নমস্কার। আজকের সুবিচার নেওয়া হয়েছে শ্রী শুভেন্দু মুখোপাধ্যায়ের ওয়াল থেকে। একজন ছেলে যে বিদেশে থাকে, তার মায়ের একাকিত্ব কাটানোর জন্য একটি রোবট তাকে উপহার দেন। ছোট্ট বাচ্চা ছেলের মতো রোবট সারাদিন মায়ের পায়ে পায়ে ঘুরে বেড়ায়, নানা কাজে তাকে সাহায্য করে, ফুল গাছে জল দেয়, এমনকি সন্ধেবেলা একসঙ্গে বসে তারা সূর্যাস্ত দেখেন। একদিন মা তার সঙ্গে কথা বলছিলেন, দেখলেন রোবটটি নেতিয়ে পড়ছে। মা তাড়াতাড়ি তার ব্যাটারি বক্সটা বদলে দিতেই রোবট আবার চনমনে হয়ে গেল। আরেকদিন খাবার সময় মা সেই রোবটকে বলছিলেন, তারা পরের দিন ইয়ে দেখতে যাবেন, সার্কাস দেখতে যাবেন। সার্কাস কি কি কেমন হয় এসব বলতে বলতে মা নিষ্প্রাণ হয়ে পড়েন। রোবট তার ব্যাটারি বক্স খুলে মায়ের সারা গায়ে বুলিয়ে থাকেন, কিন্তু মায়ের আর জান ফিরে আসেন না, মা মারা যান। একাকী রোবট সারাদিন মন্ত্রের মতো একই কাজ করতে থাকে, গাছে জল দেয়, সবজি কাটে, সূর্যাস্ত বসে একা একই দেখে। এই রকম হতে হতে একটা সময় তার ব্যাটারিটা কমে গেল। সে স্বপ্ন দেখল যে মা এগিয়ে আসছেন, হাতে দুটো সার্কাসের টিকিট, হাত ধরে তাকে নিয়ে চলেছেন সার্কাসে। দেখুন, একটি নিষ্প্রাণ মানুষ ভালোবাসার স্পর্শে এক নতুন স্বপ্নময় জগৎ দেখতে পাচ্ছেন। আমরাও আমাদের সপ্রাণ মানুষগুলোকে এইরকম সঙ্গ দিতে পারি। আজ এই পর্যন্ত।